নির্বাচন ভালো না হলে পরিণতি ভোগ করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে ইসি সানাউল্লাহ। জামায়াত এনসিপি জোট জিতলে প্রধানমন্ত্রী কে হবেন, যা বললেন আক্তার। গোলামি নয়, আজাদির জোট বেছে নিয়েছি, নাসির উদ্দিন পাটোয়ারি। ঘরে ঘরে গিয়ে ভোটারদের এনআইডি তথ্য সংগ্রহ উদ্বেগজনক, নজরুল ইসলাম খান। জোট নয়, সমঝোতার ভিত্তিতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব, মামুনুল হক। তারেক রহমানের বার্ষিক আয় ৬.৭৫ লাখ টাকা। নির্বাচন ভালো না হলে পরিণতি ভোগ করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে ইসি সানাউল্লাহ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আজ রোববার কক্সবাজার জেলা প্রশাসক কার্যালয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি বলেন, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এতে কোনো ব্যর্থতা দেখা দিলে সবাইকে তার পরিণতি ভোগ করতে হবে। নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এখন থেকে যৌথ বাহিনীর বিশেষ অভিযান শুরু করার নির্দেশ দেন তিনি। এই অভিযানের মূল লক্ষ্য থাকবে তিনটি: অবৈধ অস্ত্র উদ্ধার করা, চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তার এবং নির্বাচনী আচরণবিধির যে কোনো বড় ধরনের লঙ্ঘন কঠোরভাবে দমন করা। বিশেষ করে কক্সবাজারের উখিয়া ও টেকনাফের রোহিঙ্গা ক্যাম্পগুলো নিয়ে বিশেষ সতর্কতা জারি করেছেন এই নির্বাচন কমিশনার। তিনি নির্দেশনা দিয়েছেন, নির্বাচনের আগে ও পরে কয়েকদিন ক্যাম্পগুলো সিল করে রাখতে হবে, যেন রোহিঙ্গারা কোনোভাবে মিছিল মিটিংয়ে অংশ নিতে না পারে বা কেউ তাদের অপরাধমূলক কাজে ব্যবহার করতে না পারে। সবাই ইসি সানাউল্লাহ আরও স্পষ্ট করেন যে এই নির্বাচনে কোনো ধরনের অনৈতিক প্রভাব বিস্তারের সুযোগ নেই এবং কেউ সংক্ষুব্ধ হলে তাকে গায়ের জোরে নয়, বরং আইনের আশ্রয় নিতে হবে। জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের উপস্থিতিতে এই সভায় বিভিন্ন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশ নেন। জামায়াত এনসিপি জোট জিতলে প্রধানমন্ত্রী কে হবেন, যা বললেন আক্তার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গে নির্বাচনী জোট ও আসন ভাগাভাগি নিয়ে আলোচনা চললেও নির্বাচনের পরে কে প্রধানমন্ত্রী হবেন সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। গতকাল রবিবার রাজধানীর বাংলা মোটরের দলীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দলের সদস্য সচিব আক্তার হোসেন। জামায়াতের সঙ্গে এনসিপি ৩০টি আসন পাওয়ার খবর ছড়িয়ে পড়লেও আক্তার হোসেন জানান যে আসন বন্টনের বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি এবং এ নিয়ে দু দলের মধ্যে আলোচনা অব্যাহত রয়েছে। ৩০০ আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি থাকা সত্ত্বেও কেন জোটে গেলেন এমন প্রশ্নের জবাবে তিনি জানান, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের প্রেক্ষাপটে এবং জুলাই সনদের সংস্কার বাস্তবায়নের লক্ষ্যেই তারা সমমনা দলের সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছেন। সংবাদ সম্মেলনে তিনি আরও স্পষ্ট করেন যে এনসিপির একার পক্ষে সংস্কারগুলো বাস্তবায়ন করা সম্ভব নয় বলেই তারা জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশ নিচ্ছেন। তবে জোট সরকার গঠন করলে প্রধানমন্ত্রী কে হবেন সে বিষয়ে এখনই কোনো ফয়সালা না হলেও তারা এক ইতিবাচক আলোচনার অংশ হিসেবে দেখছেন। আপাতত নির্বাচনী বৈতরণী পার হওয়া এবং সুষ্ঠু নির্বাচনের দিকে দলের মনোযোগ বলে জানান আক্তার হোসেন।
গোলামি নয়, আজাদির জোট বেছে নিয়েছি, নাসিরউদ্দিন পাটোয়ারী। বাংলাদেশকে অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক পরাধীনতা থেকে মুক্ত করতে ১১ দলীয় জোটের আজাদি লড়াই অব্যাহত থাকবে বলে ঘোষণা দিয়েছেন ঢাকা ৮ আসনের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী। আজ সোমবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে আজাদি পদযাত্রা শুরুর আগে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তার গোলামির পথ পরিহার করে আজাদির পথ বেছে নিয়েছেন এবং যারা দেশের টাকা বিদেশে পাচার ও লুটতরাজ করেছে তাদের বিরুদ্ধে এই জোটের সংগ্রাম চলবে। শহীদ ওসমান হাদির বিচার নিশ্চিত করা এবং তার শুরু করা আজাদি লড়াই সম্পন্ন করাই এখন তাদের প্রধান লক্ষ্য বলে জানান তিনি। নির্বাচনী এলাকার রমনা, শাহবাগ, মতিঝিল ও শাহজাহানপুরে যে কোনো ধরনের চাঁদাবাজি ও দখলদারিত্বের বিরুদ্ধে জনগণকে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান এই নেতা। নির্বাচনী আচরণবিধি প্রসঙ্গে তিনি স্পষ্ট করেন যে ২১ জানুয়ারির আগে তাদের এই পদযাত্রায় কোনো প্রতীক ব্যবহার বা ভোট চাওয়া হবে না, বরং নিয়ম মেনেই পরবর্তী প্রচারণা চালানো হবে। সংবাদ সম্মেলন থেকে প্রশাসনকে দলীয় দাসত্ব ত্যাগ করে জনগণের পক্ষে থাকার এবং নির্বাচন কমিশনকে নিরপেক্ষ ভূমিকা পালনের আহ্বান জানানো হয়। অনুষ্ঠানে এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ জাতীয় ছাত্র শক্তির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ঘরে ঘরে গিয়ে ভোটারদের এনআইডি তথ্য সংগ্রহ উদ্বেগজনক, নজরুল ইসলাম খান। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটারদের জাতীয় পরিচয়পত্রের তথ্য সংগ্রহ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বিএনপি। গতকাল রোববার গুলশানের বিএনপি নির্বাচনী কার্যালয়ে কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির প্রথম সভা শেষে এক সংবাদ সম্মেলনে একথা জানান দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি অভিযোগ করেন, দেশের বিভিন্ন এলাকায় এক শ্রেণীর কর্মী বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের ব্যক্তিগত তথ্য ও এনআইডি সংগ্রহ করছে, যা অত্যন্ত সংবেদনশীল এবং এর পেছনে কোনো অসৎ উদ্দেশ্য থাকতে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। তিনি এই কর্মকাণ্ড বন্ধে সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান এবং গণমাধ্যমকেও এ বিষয়ে সজাগ থাকার অনুরোধ করেন। সংবাদ সম্মেলনে প্রার্থীদের মনোনয়নপত্র বাতিল হওয়া প্রসঙ্গে তিনি বলেন, যদি কোনো প্রার্থীর মনোনয়নপত্র অন্যায়ভাবে বাতিল করা হয় তবে তারা আইনগতভাবে আপিলের সুযোগ গ্রহণ করবেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া যে কোনো তথ্য যাচাই না করে কোনো দলকে অভিযুক্ত করা ঠিক নয় বলেও তিনি মন্তব্য করেন। বিএনপি কোনো সরকারি দপ্তরকে প্রভাবিত করার চেষ্টা করছে না উল্লেখ করে নজরুল ইসলাম খান বলেন, তারা একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন চায়। এছাড়া নির্বাচনে অংশগ্রহণমূলক পরিবেশ নিয়ে তিনি বলেন, কোনো দল স্বেচ্ছায় নির্বাচনে না এলে সেটিকে অংশগ্রহণমূলক না হওয়ার প্রমাণ হিসেবে দেখার সুযোগ নেই। পরিশেষে ভয়ভীতি ও তথ্যের অপব্যবহার মুক্ত একটি গণতান্ত্রিক নির্বাচনের ওপর গুরুত্ব আরোপ করেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। জোট নয়, সমঝোতার ভিত্তিতে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করব, মামুনুল হক। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আন্দোলনের মাঠের দলগুলোর সঙ্গে ওয়ান বক্স পলিসি বা এক বাক্সের নীতির ভিত্তিতে আসন সমঝোতা করে নির্বাচনের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ খিলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক।
গতকাল রোববার রাতে নারায়ণগঞ্জের ভুইগড় এলাকায় এক মাহফিল শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মামুনুল হক জানান, তারা প্রথাগত কোনো জোট করছেন না, বরং দেশের বৃহত্তর স্বার্থে এবং জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাকে শ্রদ্ধা জানিয়ে সমমনা ও ইসলামী দলগুলোর মধ্যে আসন সমঝোতার চেষ্টা করছেন। প্রতিটি আসনের বিপরীতে একক প্রার্থী চূড়ান্ত করাকে একটি জটিল প্রক্রিয়া উল্লেখ করে তিনি বলেন, প্রতিটি দল যেন ন্যায্যতার ভিত্তিতে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে সে বিষয়টি মাথায় রেখে আলোচনা অনেক দূরে গিয়েছে। তবে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে আশঙ্কা প্রকাশ করে তিনি বলেন, প্রশাসনে এখনও বিগত সময়ে দলীয়করণ রয়ে গেছে এবং তারা এখনও নির্বাচনী পরিবেশ নিয়ে পুরোপুরি আশ্বস্ত হতে পারছেন না। সাম্প্রতিক সময়ে ১০১ জন আলেমের দেওয়া বিবৃতিকে ভিনদেশি চক্রের গভীর ষড়যন্ত্র অংশ হিসেবে আখ্যায়িত করেন মামুনুল হক। তিনি মনে করেন, হেফাজতে ইসলাম বাংলাদেশকে বিভক্ত করতেই এ ধরনের আপত্তিকর ও বানোয়াট বিবৃতি দেওয়া হয়েছে। এই সময় খেলাফত মজলিস নারায়ণগঞ্জ মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারেক রহমানের বার্ষিক আয় ৬.৭৫ লাখ টাকা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৬ আসনে দাখিল করা হলফনামা অনুযায়ী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্ষিক আয় ৬.৭৫ লাখ টাকার কিছু বেশি। ২০২৫-২৬ অর্থ বছরের আয়কর রিটার্নে তিনি তার বার্ষিক এই আয় দেখিয়েছেন, যার প্রধান উৎস শেয়ার বন্ড, সঞ্চয়পত্র এবং ব্যাংক আমানত। হলফনামা তথ্য মতে ওই অর্থবছর শেষে তার ঘোষিত মোট সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে ১,৯৬,৮০,১৮৫ টাকা এবং তিনি আয়কর দিয়েছেন ১,০১,৪৫৩ টাকা। তারেক রহমানের হাতে নগদ অর্থ ও ব্যাংক আমানত রয়েছে ৩১,৫৮,০০০ টাকার বেশি এবং তার স্ত্রী জোবাইদা রহমানের নামে আছে ৬৬,৫৪,০০০ টাকা। সম্পদের বিবরণে তার ৫০ লাখ টাকা শেয়ার এবং ১৮,৫০,০০০ টাকার বিভিন্ন বিনিয়োগে উল্লেখ করা হয়েছে।